হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি দয়াল বাবা সোবাহান শাহ মাজার। আরে আজকে ৬৯তম বাৎসরিক উরুস চলতেছে। তো আমরা আজকে শেষ দিন। আজকের শিল্পী আছে কাজল দেওয়ান ও আরিফ দেওয়ান। এই উপলক্ষে আমরা ঢাকা থেকে আসলাম কুমিল্লাতে মাজারটা জিয়ারত করতে আর দেখতে। আমরা এখন বর্তমানে গেট দিয়ে ঢুকে এই যে ভিতরে চলে আসলাম। আমরা মানে এই পর্ব আপনাদেরকে দেখাবো মাজার মাজার এবং ছোট ছোট যে কাফেলাগুলো আছে সে কাফেলাগুলো। এটা দেখতে পাচ্ছেন দয়াল বাবা সোবাহান শাহর মাজার, রওজা শরীফ। এটা দয়াল বাবা সোবাহান শাহর। এখান থেকে হাঁটতে এইগুলো হলো কাফেলা, মানে তার আশেকে ভক্তবৃন্দরা যে যার একটা করে কাফেলা করে। এই যে একটা কাফেলা, তারপর আরো আছে, এই আরেকটা কাফেলা, ঠিক আছে, এই আরেকটা কাফেলা। তো এরকম করে ছোট ছোট স্টল করে অনেকগুলো কাফেলা আছে, যারা আর কি যায় যে যার মতন আর কি ছোট ছোট দল বাদ্যযন্ত্র নিয়ে তারা শিল্পীরা গান গাচ্ছে। এই যে এখানে একজন নাচছে এখানে। তো এটা হলো প্রথম পার্ট আপনাকে দেখালাম। এরপর আমি পুরো মেলার মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।